সকাল সকাল উঠতেই রেডি হইয়ে রওনা দিয়ে দিলাম। তাই কমনে যাইতেছি আর কি লিগে যাইতেছি পুরো কমু ভিডিওর মধ্যে। তাই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না বাড়াই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মুই সকাল সকাল উঠে গোসলটা করেই রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর কি লিগে রওনা দিতেছি আগে আমনে অল্প স্বল্প কইছি, কিন্তু আজকে মুই পুরাটা কইয়ে দিই। মুই যাইতেছি আর যে নীরব ভাইর ওই অফিসে, হের লাগে মোর জীবনের কিছু কথা শেয়ার করার লইগে। আপনারা যদি এই এপিসোডগুলো দেখতে চান, অবশ্যই কিন্তু মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মুই কিন্তু হেলে মোর ওখানে আপডেট দিয়ে দিমু ভালো মতো করে। তাই মুই কিন্তু আইয়ে হ্যার ওখানে কথা টথা শেষ করে হেইয়ের পর চলে গেছিলাম আমার এক আন্টির বাসায়। তাই আমি অফিসের মধ্যে বেশি কথাবার্তা কইতে নেই, কারণ শুটের লেগে আর ভিডিও করা হয় না। হেইয়ে পর আন্টিক বাড়তে আইছি, পরে আন্টি, আমি আর আমার ওই খালাতো বোন মিললে মোরা আবার যাইতেছি বাণিজ্য মেলা ঘোরার লেগে, কারণ মোর কিন্তু উদ্দেশ্য দুইটা ছেলে এখানে, যে আমি ঢাকা যামু, শুটিং শেষ করে হেইয়ে পর বাণিজ্য মেলা ঘুরে টুরে হেইয়ে পর বাড়তে আমু। কারণ আবার যদি মনে করেন মুই যাইতে চাই, হেলে মোর আবার কমাইলো 1500 থেকে 2000 টাকা খরচা যাইবে গাড়ি ভাড়া। এর চাইতে ভালো একচোটে যাইয়া দোনো কাম হাইরে রইছি, হেইটাই বেশি ভালো হইছে। আপনারা কইয়ে দেবেন যে আসলে কি এই জিনিসটা ভালো হইছে কিনা। এই যে মোরা গেটের সামনে আইয়ে পড়ছি, আর এই যে মধ্যে ঢুকিয়া গেছি। আপনারা যারা যারা বাণিজ্য মেলায় গেছেন, হেরা কিন্তু এই গেটের লগে ভালো পরিচিত আছে। ওখানে যাইতে যাইয়ে মনে হইলো যে এইটা রাস্তায় এত দূরত্ব, আমরা বাইপাস থেকে ওখানে গেছি, গাড়ি পাই না। এরপর গাড়িতে যে ভাড়া মনে করেন এই মার্কেটটার লেগে, মানে এই বাজারটার লেগে হেরা ভাড়াটার বাড়াই দিছে। এছাড়া নাকি ওখানে 50 টাকা ভাড়া, কিন্তু মগোদার নিচে একজনকে মনে করেন 300 300 করে। কি কামু ভাই, কিছু কওয়ার নাই। এই হইছে বাঙালি, বোঝেন, যখন মনে করবেন মানুষের দুর্ভিক্ষ দেখবে, তখন হেরা ঝাঁপাইয়ে পড়বে, হেরা কোনো সাহায্যের হাত বাড়াইবে না, হেরা ঝাঁপাইয়ে পড়বে ওই মরাডার কেমনে মারতে হয়। আর যদি মনে করেন যে মানুষ ভালো কিছু করতে হ্যাঁ, তখন মনে করেন হেরা হেইয়ের উপরে ঝাঁপাইয়ে পড়ে। যাই হোক, বেশি কথা না কই, শোনেন, এই আমরা আইয়ে পড়ছি এখন এই যে মাঝখানে ঢুকে একটু ঘুরতে মুরতে আসি, দেখতে টেখতে আসি যে কেমন কি, কারণ আপনাদের লেগে কিন্তু আরো কয়েকটা পর্ব আনা হইবে। কারণ ছোট একটা ভিডিওতে আমি পুরো সব কিছু ঘুরছি যে এগুলা দেখাইতে পারবো না, হেলিগে এইগুলারে মুই মনে করেন অল্প অল্প করে ভাগ ভাগ করে পর্ব হিসাবে দিমু। তা আপনাকে দ্বারা যদি মোর এই ভিডিওগুলো ভাল লাগে, হলে কিন্তু অবশ্যই like, comment, share করে দেবেন। আর এখানে তো ঘুরতে আইছি বুঝছেন, এইটা কিন্তু বাইর সাইড, এই যে আইসক্রিমের দ্বারা আইয়ে পড়ছি, এইখানে হুদা আইসক্রিমের স্টলই বইছে বুঝছেন, মোর ভালোই লাগছে। মোর খালামুনি আবার হেয়ার লগে যাইয়ে ভিডিও করছে, ছবি তুলছে। আয় একুলে ইয়ে দেখি জানেন ভিডিও অনই করে নাই, আস্তে আস্তে ইয়ে লইয়ে। প্রথম এপিসোডটা মনে করেন মুই এহানি শেষ করে দেম। দেখা হইবে আগামীকাল অন্য এপিসোডে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।